14 ওভারের পর হঠাৎ মাঠে নামলেন গৌতম গম্ভীর। সূর্যকে বললেন এমন একটা কথা যেটা বিশ্বকাপের প্রথম ম্যাচ ঘুরিয়ে দিল। ভারত তখন বিপদে, ৭৭ রানে ৬ উইকেট পড়ে গেছে, ওয়াংখেড়ের উইকেট মন্থর, রান করা কঠিন। ঠিক তখনই গম্ভীর মাঠে গিয়ে সূর্যকে বলেন, শেষ পর্যন্ত তোকে থাকতে হবে, তুই থাকলে রান আসবেই। গুরুর বিশ্বাস কাজে লাগান সূর্যকুমার যাদব। ৪৯ বলে ৮৪ রান, অসম্ভবকে সম্ভব করে ভারতকে নিয়ে যান ১৬১ রানে। ম্যাচ সেরা হয়ে সূর্য নিজেই ফাঁস করলেন এই কথা, এটা শুধু ইনিংস নয়, এটা ছিল একটা দায়িত্ব, ধৈর্য আর বিশ্বাসের গল্প। অধিনায়কের ইনিংস খেলেছেন Suryakumar Yadav. তিনি না থাকলে হয়তো বিশ্বকাপের শুরুতেই অঘটন ঘটত, তা হতে দেননি সূর্য। তার ৪৯ বলে ৮৪ রানের ইনিংসে ভারত ১৬১ রানে পৌঁছেছে, ২৯ রানে আমেরিকাকে হারিয়েছে। ভারতের ইনিংস চলাকালীন কোচ গৌতম গম্ভীরকে দেখা যায় মাঠে নামতে। তিনি গিয়ে সূর্যকে কী নির্দেশ দিয়েছিলেন তা ফাঁস করলেন ভারতীয় অধিনায়ক। ম্যাচের সেরা হয়ে সূর্য বলেন, আমি জানতাম এটা ১৮০ থেকে ১৯০ রানের উইকেট নয়, এটা ১৪০ রানের উইকেট। ১৪ ওভারের পর গৌতি ভাই মাঠে গিয়ে আমাকে বলে, তোকে শেষ পর্যন্ত থাকতে হবে, তুই থাকলে শেষ দিকে রান হয়ে যাবে। গৌতি ভাই আমার ওপর ভরসা দেখিয়েছে, সেই ভরসার দাম আমি দিতে পেরেছি। ওয়াংখেড়েকে হাতের তালুর মতো চেনেন সূর্য। মুম্বাইয়ে খেলে বড় হয়েছেন তিনি। সূর্য দেখিয়েছেন এই উইকেটে কিভাবে খেলতে হয়। চেনা উইকেটে খেলার সুবিধার কথা শোনা গেল সূর্যের গলাতেও। তিনি বলেন, আমি মুম্বাইয়ে সারা জীবন খেলেছি, এখনকার আজাদ ময়দান, ক্রস ময়দানে অনেক ম্যাচ খেলেছি। আমি জানি এখানকার উইকেটে কিভাবে খেলতে হবে, কিভাবে মানিয়ে নিতে হবে। ৭৭ রানে ৬ উইকেট পড়ে গিয়েছিল। আমি জানতাম শেষ পর্যন্ত আমায় থাকতে হবে। আমি শুধু বল গুনছিলাম, যতটা পেরেছি বেশি বল খেলার চেষ্টা করেছি। তবে ওয়াংখেড়েতে যে এরকম উইকেট থাকবে তা তিনি আশাও করেননি। সূর্য বলেন, ওয়াংখেড়েতে যে রকম উইকেট থাকে এটা সেরকম ছিল না, তবে মাঠকর্মীদেরও কিছু করার ছিল না। গত দুদিন রোদ খুব বেশি ছিল, ওরা যতটা সম্ভব পিচের আর্দ্রতা রাখার চেষ্টা করেছে, কিন্তু পিচ একটু বেশি শুকিয়ে গিয়েছিল, তাই জন্য বল একটু থমকে আসছিল। একটা প্রত্যাশিত জয়, অপ্রত্যাশিত ব্যাটিং বিপর্যয়। আমেরিকার বিরুদ্ধে জিততে গিয়ে একটু হোঁচট খেয়েছেন। বিশ্বকাপের শুরুতে একটু হোঁচট খেয়ে একটা শিক্ষাও পাওয়া গেল। দলের ব্যাটিংয়ে খুশি করেনি সূর্যকে। এই ধরনের উইকেটে তাদের আরও একটু দায়িত্ব নিয়ে খেলা উচিত ছিল বলে তিনি মনে করেন। অধিনায়ক বলেন, শুধুমাত্র পিচের দোষ দিলে হবে না, আমাদেরও একটু ভালো করে খেলতে হবে, বুদ্ধি করে খেলতে হবে। যদি আরও একজন আমার সঙ্গে ব্যাটার থাকতো তাহলে রানটা আরেকটু বেশি করতে পারতাম। ম্যাচ জিতলেও শিক্ষাটা পাওয়া গেছে। এই ম্যাচ থেকে আমরা শিখেছি আরও একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে। গত বছর একদম ফর্মে ছিলেন না সূর্য, একটিও অর্ধশত রান করতে পারেননি তিনি। এই বছর বিশ্বকাপের আগেও নিউজিল্যান্ড সিরিজে ফর্মে ফিরেছেন সূর্য।
সেই ফর্ম কিন্তু বিশ্বকাপেও দেখা গেল। দলকে জিতিয়ে সূর্য বলে, আমি গত বছর এটাই চেষ্টা করেছিলাম গোটা ইনিংসকে ধরে রাখার, কিন্তু সেটা হচ্ছিল না। তাই মাঝে কিছুটা সময় আমি কিট ব্যাগ তুলে রেখে পরিবারের সঙ্গে সময় কাটিয়েছি, তা আজ ওটা কাজে দিল।